আজ শুক্রবার 17ই জ্যৈষ্ঠ 2024 সালের 31শে মে মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সূর্যের আলো ডোবার পর বা সূর্য অস্ত যাওয়ার পর পারলে 108 বার জপ করুন, না পারলে 21 বার বা 7 বার, অত্যন্ত উপকৃত হবেন। প্রেমে সফলতা পাবেন কি পাবেন না, প্রেম করে বিবাহ হবে কি হবে না, ছবি আঁকা, নাচ গান, নাটক, অভিনয়, ফিল্মি দুনিয়া, সিরিয়ালে যারা কাজ করেন বা যারা ক্যাটারিং, বিউটি পার্লার বা পারফিউম, রেস্তোরাঁ, হোটেলে যারা কাজ করেন বা এই ধরনের বিজনেস করেন বা গার্মেন্টস বা মডেলিং, ফ্যাশন, ফটোগ্রাফি, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। জানেন কি, শুক্র গ্রহেই কিন্তু দেবী মহালক্ষ্মী বিরাজমান, এজন্য শুক্রের মজবুতি অত্যাবশ্যক। অবশ্যই জপ করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন নেবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। যদি কারোর কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে থাকেন সেটি পরিশোধ করতে হতে পারে, যার কারণে অর্থনৈতিক পরিস্থিতি কিছুটা হলেও দুর্বল হবে। তবে টেনশন নেবেন না, খুব শীঘ্রই পরিস্থিতির উন্নতিও কিন্তু হতে চলেছে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কুনজরে পড়ে যেতে পারেন। কাজের জায়গায় প্রতারণার হাত থেকে বাঁচানোর জন্য কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। কোনো স্থানে সফর বা ভ্রমণ যদি করেন সেই সফর অত্যন্ত আনন্দদায়ক এবং লাভদায়ক হতে চলেছে। আর যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করতে চলেছেন।